সপ্তাহের ব্যাবধানে আবারও বেড়েছে আলু, পেঁয়াজ, মুরগি, আদা, রসুন ও বেগুনের দাম। অপরিবর্তিত রয়েছে সবজি, মাছ, ভোজ্য তেল, ডাল, চিনির দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে এসব পণ্যের। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, মুরগির। কেজি প্রতি আলুর দাম বেড়েছে 2 থেকে 3 টাকা, পেঁয়াজ 1 থেকে 2 টাকা, মুরগি 15 থেকে 20 টাকা, রসুন 15 থেকে 20 টাকা ও আদা কেজি প্রতি বেড়েছে 15 থেকে 20 টাকা। এদিকে মাছ ও সবজির দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে বেগুনের, কেজি প্রতি বেড়েছে 5 থেকে 10 টাকা। অপরদিকে শুকনো মরিচের দাম আগের ন্যায় থাকলেও দাম বেড়েছে শুকনা হলুদের, কেজি প্রতি দাম বেড়েছে 20 থেকে 30 টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে এসব পণ্যের। এদিকে দাম বাড়েনি ডিম, ভোজ্য তেল, চাল, ডাল, লবণ সহ অন্যান্য সকল পণ্যের দাম। ক্রেতারা বলছেন, যারা এসব পণ্যের দাম বাড়িয়েছে তাদেরকে বাজার মনিটরিংয়ের মাধ্যমে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.